নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের গাছের সজনার ডাঁটার চচ্চড়ি। এখন বন্ধুরা, আমি সজনা ডাঁটাটা এখন কেটে নেব। সজনে ডাঁটার এই ছালটা থাকলে তিতো লাগবে, এই জন্য একটু বেশি পরিমাণে ছিলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার সজনে ডাঁটা কাটা হয়ে গেছে। এখন আমি এতে দুইটা আলুও কেটে দিয়ে দেব। দেখুন আলুটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব যাতে এতে কোনো প্রকার ময়লা না থাকে। সরিষা বাটা, সরিষা বাটাতে আমি দিয়েছি দুইটা কাঁচামরিচ, একটা শুকনো মরিচ, এক চামচ পরিমাণে নুন, তারপরে পেঁয়াজ কুচি একসঙ্গে পেস্ট করে নিয়েছি যাতে আমার সরিষা বাটাটা তেতো না লাগে। কুচিয়ে রাখা টমেটো, কাঁচা মরিচ বাটা, শুকনো মরিচ একটু সামান্য পরিমাণে, রসুন, গোটা রসুন দেবো আমি, পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজটা কুচি করেও নিয়েছি কিছুটা। উনুনটা এখন আমি ধরিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেব। চচ্চড়িতে আমার একটু বেশি তেল লাগবে, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দেব। একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দেব। এক চামচ পরিমাণে জিরা দিয়ে দেব। জিরাটা ফুটে আসলে টমেটো কুচিগুলো দিয়ে দেব। বেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা এবং ধনে জিরা বাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব। মশলাটা কষানোর জন্য হলুদ গুঁড়া, নুন দিয়ে দেব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। বেটে রাখা সরিষা দিয়ে দেব। মশলাটা কষানোর সময় আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। গোটা রসুনগুলো দিয়ে একসাথে কষিয়ে নেব ভালো করে। মশলাটা আরো ভালোভাবে কষে আসলে সজনে ডাঁটাটা দিয়ে আরো কষিয়ে নেব ভালো করে।
সজনের ডাঁটাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। যেরকম নাড়িয়ে দেব জলটা দেওয়ার পরে। দেখুন বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে আসছে। আমি এখন একটু চিনি দিয়ে দেব সামান্য পরিমাণে, এক চামচ পরিমাণে চিনি আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব। এক্ষুনি নামিয়ে নেব। একটু গা মাখা গা মাখা ঝোল থাকবে। সজনের ডাঁটার চচ্চড়িটা আপনাদের কেমন লেগেছে? এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন।